উদ্বোধন, এই ভাষাটা পরিবর্তন করুন এবিপি আনন্দ। আপনাকে বলি, উদ্বোধন নয়, এটা ধাপ্পাবাজি। দুর্গাঙ্গন আপনি ডিজাইন দেখাতে পারবেন? আপনি আরএফপি দেখাতে পারবেন? আপনি সয়েল টেস্টের রিপোর্ট দেখাতে পারবেন? আপনি টেন্ডারের কপি দেখাতে পারবেন? আপনি ওয়ার্ক অর্ডারের কপি দেখাতে পারবেন? ওয়েস্টিন হোটেলের সামনে হ্যাঙ্গার বাঁধা হলো, দুজন মুসলমান লোক ল্যান্ডলর্ড, তারা বলল আমাদের জমিতে আমরা স্বাস্থ্য ভবনের জন্য দিয়েছি, আমরা মন্দির বানাতে দেব না, আমরা মুসলিম। রাতারাতি সরিয়ে নিয়ে গেল নিউ টাউনে সেন্ট্রাল বাস স্ট্যান্ডের গায়ে। সেখানে কোনো প্রিপারেশন নেই, কোনো ওয়ার্ক অর্ডার নেই। আপনি বলছেন উদ্বোধন, মহাকাল মন্দির কোথায় উদ্বোধন? সয়েল টেস্টই হয়নি, ডিজাইন নেই। আজকে যে এই যে টিভিতে দেখাচ্ছেন মুড়িগঙ্গাতে এই যে শিলান্যাস না উদ্বোধন যা কিছু বলে যাচ্ছে, আপনি এনওসি নিয়েছেন জাতীয় জলপথ থেকে? জমি অধিগ্রহণ করেছেন? আপনি টেন্ডার ফ্লোট করেছেন? ওয়ার্ক অর্ডার করেছেন? নরেন্দ্র মোদীজি এসে মেট্রোর ফিতা কাটেন, আর পরের দিন থেকেই যাত্রীরা মেট্রোতে চড়তে শুরু করে, আর উনি ঢপ মাছ মারেন। ভোট আসছে এরকম ঢপ অনেক মেরেছিলেন। একুশ সালে বলেছিলেন ভালো পায়ে ব্যান্ডেজ লাগিয়ে ঘুরেছিলেন হুইল চেয়ারে, আর বলেছিলেন ডবল ডবল চাকরি দেবো। ডবল ডবল চাকরি কার হয়েছে? আলাপন বন্দ্যোপাধ্যায় রয়েছে, হরিকৃষ্ণ দ্বিবেদী রয়েছে, মনোজ পন্থের রয়েছে। কোন সাধারণ বেকার যুবক যুবতীর হয় না।
মুখ্যমন্ত্রী বলছেন বিজেপি কি করেছে, মুখ্যমন্ত্রী বলছে বিজেপি কি করেছে।
ফের মহাকুম্ভকে দাদা, ফের মহাকুম্ভকে আক্রমণ।
শুভেন্দু দা,
মুখ্যমন্ত্রী বলছেন মহাকুম্ভের মতো যাতে অবস্থা না হয় তাই জন্য সেতু বানাচ্ছি। মহাকুম্ভের মতো যাতে অবস্থা না হয় তাই জন্য সেতু বানাচ্ছি। মহাকুম্ভকে অপমান ফের আজকে গঙ্গাসাগর থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী।
আপনাকে পরিষ্কার বলি, আমি ওনার সঙ্গে কাজ করেছি, ওনার পরিবর্তনটাও আমি চোখের সামনে দেখেছি। তাই ছ বছর আগে আমি ওনাকে ত্যাগ করেছি। কারণটা হলো উনি পরিষ্কার হিন্দু ধর্মের যে হাজার হাজার বছরের সনাতনী প্রথা, পঞ্জিকা শাস্ত্র মেনে আমাদের যে সমস্ত প্রথা রয়েছে, সেই প্রথা উনি মানেন না। উনি চান হিন্দুদের কর্মসূচিগুলো কালচারাল প্রোগ্রামে পরিণত হোক। সেই জন্য চব্বিশ হাজার মদের দোকান দিয়েছেন। আপনি বলুন পিতৃপক্ষে কে যায় শুভ কাজ করতে? কে যায় বলুন আপনি? পিতৃপক্ষে গয়াতে যায় যাদের বাবা মা মারা গেছেন, পিণ্ডদান করে আসেন। ওটা আমাদের কাছে শুভ পক্ষ নয়, আমরা মাতৃপক্ষ থেকে শুভ কাজ করি। যেদিন মাতৃপক্ষ শুরু হবে তার ঠিক আগের দিন অতীন ঘোষ আর সুজিত বসু পুজো উদ্বোধন করতে গেলেন। প্রত্যেকবারই করেন, আমরা সমালোচনা করি, ইচ্ছা করে করে গেলেন আগের দিন।
কারণ এটা তিনি মেসেজ দিতে চান পঁয়ত্রিশ পার্সেন্টকে যে আমি তোমাদেরই লোক, আমি এত ছেলে পেলে সব পুজো করছে তাই ওদের কাছে যাচ্ছি, কিন্তু পিতৃপক্ষে যাচ্ছি। বৃষ্টি পড়লে ওনার ছাতা লাগে না, সাদা একটা কাপড় লাগে, এবং সেই কাপড়টা দিতে হয় এমনভাবে যাতে মনে হয় উনি হিজাব করেছেন, কানটা বাইরে থাকে, মাথাটা ঢাকা থাকে। এরপরেও আপনি বলবেন যে এই মুখ্যমন্ত্রী হিন্দুদের স্বাধীনভাবে ধর্ম পালনের যে অধিকার দিয়ে গেছে আমাদের সংবিধান, সে অধিকার আমাদের দিয়েছে। বিরোধী দলনেতাকে দুর্গাপূজা করতে, দোল পূর্ণিমা পালন করতে, রাস পূর্ণিমা পালন করতে, রথযাত্রা করতে হাইকোর্টে যেতে হয় কেন? সরস্বতী পুজোর পালন করতে যোগমায়া কলেজের ল কলেজের স্টুডেন্টকে হাইকোর্টে যেতে হয় কেন? এই কাছেই হরিণঘাটা নগর উখড়াতে তৃণমূলের বুথ সভাপতি আলিম আলী মোল্লা গিয়ে বলছে এই এলাকায় হিন্দু কম, আমরা বেশি, এই স্কুলে সরস্বতী পুজো হবে না। এটা আপনার এক বছর আগের কথা। এরপরেও আপনি বলবেন কোনো হিন্দু বিশ্বাস করে না, ট্রেন ছেড়ে গেছে, it is two late. আর আমাদের মন্দির হিন্দুদের নিধিতে তৈরি হয়। সরসংঘ চালক এসেছিলেন সায়েন্স সিটিতে, খোলা মঞ্চে প্রশ্ন করেছিলেন অনেকে। প্রশ্ন হয়েছিল একটা প্রশ্ন যে সরকারি অর্থে মন্দির নির্মাণ কি সঠিক? তিনি দুটো উদাহরণ দিয়েছিলেন, সোমনাথ মন্দিরের আর অযোধ্যার শ্রীরাম জন্মভূমি টেম্পল। তিনি বলেছিলেন দুটো ক্ষেত্রেই হিন্দুরা নিধি সংগ্রহ করে মন্দির বানিয়েছে। সোমনাথ মন্দিরের ক্ষেত্রে ভারতের রাষ্ট্রপতিকে ডাকা হয়েছিল, আর অযোধ্যার মন্দির উদ্বোধনের ক্ষেত্রে দেশের প্রধানমন্ত্রীকে ডাকা হয়েছে। আমরা প্রত্যেকটি হিন্দু, আমরা নিধি দিয়ে আমাদের মন্দির নির্মাণ করি। কোনো ধর্মীয় প্রতিষ্ঠান ভারতবর্ষের সংবিধানে সরকারি টাকায় হয় না। সেই জন্য দীঘা ওই যে হালাল পেড়া আর গজা অনেকেই খায়নি, বাধ্য হয়ে নিয়েছে ভয়ে, অনেকেই খায়নি হালাল পেড়া গজা। সেখানে অ্যাকচুয়াল নাম লেখা আছে Shri Shri Jagannath Dham cultural centre, temple লেখা নেই, কালচারাল সেন্টার। আমার কাছে কাগজ আছে। এখানেও ঢপ মেরে বলছে দুর্গাঙ্গন, দুর্গা মন্দির নয়। এসব মানুষ বুঝে, ট্রেন ছেড়ে গেছে। যার যার জন্য হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন হতে হয়। সাতচল্লিশের পর প্রথমবার ধুলিয়ানের হিন্দুরা ডিঙ্গি নৌকা করে এক কাপড়ে মালদার বৈষ্ণবনগরে হিন্দু অধ্যুষিত এলাকায় গিয়ে প্রাণ বাঁচিয়েছে। স্বাধীনতার পরে প্রথম হিন্দু পলায়ন হয়েছে মুখ্যমন্ত্রীর আমলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে। হিন্দুরা এগুলো ভুলে যাননি। যারা বাংলাদেশ থেকে এসেছেন দেশভাগের পর থেকে, তারা এক কাপড়ে এসেছেন, জমি জায়গা সম্পদ সোনা দানা ফেলে রেখে এসেছেন, ধর্ম বাঁচানোর জন্য এসেছেন। সম্প্রতি বাংলাদেশের রতন মজুমদারকে বাধ্য করা হয়েছে চাকরি বাঁচানোর জন্য শেখ শফিউল্লাহ নাম নিতে। অতএব ওনার সব কথা কেউ খাবে না, নিশ্চিত।
দাদা, আপনি কি আদালতে যাচ্ছেন?
দু হাজার উনিশের দু হাজার উনিশে যে বিজেপির সাফল্য, সেটা দিলীপ ঘোষের জন্য নয়, নরেন্দ্র মোদীর জন্য।